সুপ্রিয় বন্ধুরা, জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে পর্দা নামল মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-25 নজিপুরের। পুরস্কার হিসেবে ছিল ডবল হুন্ডা এবং অনুষ্ঠানে ছিল পতাকা উত্তোলন এবং নৃত্য পরিবেশন।
মহেশপুর থেকে আসছি আমরা খেলা দেখার জন্য। খেলা এখান থেকে প্রায় 8-9 কিলো।
প্রত্যেকটা ম্যাচ দেখছেন আপনি?
হ্যাঁ, প্রত্যেকটা ম্যাচ দেখে আসছি।
কত টাকা টিকিট লাগছে?
হ্যাঁ বলেন,
টিকিট কত টাকা লাগছে?
20 টাকা। 20 টাকা।
টাকা ওয়াসিল হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, টাকা ওয়াসিল হ্যাঁ হ্যাঁ হয়।
খেলা দেখে টাকা ওয়াসিল। ধন্যবাদ।
খুব আনন্দ পাই টাকা দেখে, খেলা দেখে, খেলা দেখে।
দারুণ খেলা হচ্ছে ভাই, এই খেলা দেখলে সবাই পাগল হয়ে যাবে আজকে আল্লাহর রহমতে। খেলাটা দেখার জন্য সবাই চলে আসুন এবং খেলাটা মন ধরে উপভোগ করুন সবাই।
আচ্ছা, আজকে ফাইনাল হয়ে যাচ্ছে, আবার কবে খেলা হলে ভালো হয় আপনার জন্য?
এটা আবার সামনের সপ্তাহ।
এত তাড়াতাড়ি আয়োজন করা সম্ভব না, সামনে বছর
ও স্যার, হ্যাঁ, সামনে বছর আবার হোক ভাই। খুব ভালো লাগতেছে খেলা, মাঝে সাঝে আমরাও অবসর পাচ্ছি, খেলা দেখতেছি সবাই।
Welcome back to October. I am Nazmus Shakir, রয়েছেন উইথ নাজমুস শাকিরের সাথে। আর এই রাইট now আমি রয়েছি নজিপুর পাবলিক মাঠে। এখানে যে খেলাগুলো দেখেছিলেন নিয়মিত আমার চোখে, আমার পর্দায় দেখেছিলেন, সেই আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট, শহীদ জিয়া আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট 2024-25-এর আজকে গ্র্যান্ড ফিনালে। আজকে এই খেলার মধ্যে দিয়ে কিন্তু পর্দা নামতে যাচ্ছে এই উত্তর বাংলাদেশের উত্তরের জনপদের সর্ববৃহৎ টুর্নামেন্ট নজিপুর পাবলিক মাঠে। তো আজকে যে দুটি দল আসলে কোয়ালিফায়ার করেছে ফাইনালে, সেই দলটি হচ্ছে জয়পুরহাট পাকার মাথা ভার্সেস সিরাজগঞ্জ। নিশ্চয়ই একটি মনোমুগ্ধকর ম্যাচ ওয়েট করতেছে। আর ক্লাউড দেখতে পাচ্ছেন, এখানে প্রতি ম্যাচ কমসে কম 20,000-এর মতো দর্শক হয়ে থাকে এবং অত্যন্ত ডিসিপ্লিন দর্শক, যার কারণে কিন্তু উত্তরের বিশ্বকাপ খ্যাত, মানে উত্তরের মোটামুটি বিশ্বকাপে পরিণত হয়েছে এই নজিপুর পাবলিক মাঠের এই অনুষ্ঠান। এবং এই এলাকাবাসী এই ফুটবলের মধ্যে দিয়ে কিন্তু একটি আনন্দময় এবং জাঁকজমক একটি অনুষ্ঠান কিন্তু এখানে উপভোগ করে থাকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার বাসা রাজশাহী বাগমারাতে। আমি আসলে ফুটবল খুব ভালোবাসি, ফুটবল খেলতেও ভালোবাসি, ফুটবল খেলা দেখতেও ভালোবাসি এবং এখানকার খেলাধুলা অনেক ভালো লাগে। এর আগেও এসেছিলাম। জি, এখানে 80 কিলো দূরত্ব এবং আমি জয়পুরহাটের সাপোর্টার হয়ে আসছি, কারণ সেমিফাইনালে আমি জয়পুরহাটের সাপোর্টার ছিলাম এবং সেই খেলাও দেখে গিয়েছি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
আমি পোরশা থানা থেকে আসছি খেলা দেখার জন্য। আপনাদের এই খেলা অনেক সুন্দর।
সালামু আলাইকুম। আমি নজিপুর পাবলিক মাঠে আসছি খেলা দেখতে, অনেক ভালো খেলা দেখতে। এই আজকে ফাইনাল খেলা, আজকে আমাদের এই নজিপুর টুর্নামেন্ট জয়পুর বনাম সিরাজগঞ্জ, খুব ভালো এক সুন্দর খেলা হবে ইনশাল্লাহ। এই প্রত্যাশা আমরা খেলা দেখতে আসছি। আমরা নজিপুরের হ্যালো।
অনেক সুন্দর খেলা হবে, এটা প্রত্যাশা করতেছি আমরা। ইনশাল্লাহ ভালো খেলা হবে।